তো বন্ধুরা বলছি, অনেকদিন পর তো ভিডিও নিয়ে আসছি। তো যাই হোক, এখন ঘর এসেছি, ঘর এসে একটু আমাদের যে ঘর পাশার ক্ষেতগুলো এগুলো দেখতে যাচ্ছি। আর এবছর যে ঘর পাশের ক্ষেতগুলি দুর্দান্ত ধান আছে। আর এই যে এগুলো আমাদের ক্ষেতগুলো বটে, এগুলো মোটামুটি 90% ধান আছে। আর তার নিচে একটা ক্ষেত আছে, ওটা অন্য লোকের, একটু বড় বড় হয়েছে, রোগ লাগিয়ে গেছে। তো আমাদের এই ক্ষেতগুলো দুর্দান্ত ধান আছে, বিরাট ব্যাপার। মানে গেল বছর থেকে বহুত বেশি। তো এগুলো বাইরে বটে, তো বাইরে তো দুর্দান্ত ধান আছে। তো হ্যাঁ, আরেকটা কথা যে হাতি এসে আছে, এইটাই তো গড়বড়। আর এই যে বাবা এখানে এই কুসুম গাছটা, এখানে কুসুম গাছের উপরে মাচা বানাচ্ছে, দুটো মাচা আছে। আর এইটা দিয়ে উঠে বাবা ফাইনালি মানে গাছের কিছু দূর ঠিক আছে। এখন এই সিঁড়ির দিয়ে মাচা উঠবো, কী করবে, কাঠটা তো রুখতে হবে।
বন্ধুরা, এই যে এখানকে উঠে গেছে একদম মাচাকে ডাইরেক্ট। এখানে বাবা থাকে রাইতে সঙ্গে। আর এই যে এই সাইডটায় এইখানে একটা মাচা আছে, দেখাচ্ছে তোমাদেরকে। এখানে বাবা থাকে রাইতে একাই, মানে বিরাট ব্যাপার। এই ধারে এলাকায় চাষ করলে অনেক হাতি এসে আছে 18-20টা। আর ওদের ধান খেতে গেলে আছে। আর একটা মাচা আছে এই গাছটায়। মানে অ্যাকচুয়ালি এখানে দুজন থাকে, বাবা থাকে এখানে আর ওইখানে আরেকজন থাকে রাইতে, মানে একা থাকে না। আর কি বলবো, অত কষ্ট, চাষ করলে তো হয় না। এই হাতি আসে সব বরবাদ করছে। এখানে থাকে আরেকজন, আর এদের বিছানাটাই মানে এখানে বাবা থাকে। তো বাবাকে আজকে বলবো, মানে এই যে এই নিচ ধারে অ্যাকচুয়ালি, হ্যাঁ, এই নিচ ধারে, এই মানে এই তল ধারে কিছু তো মানে কাঠ দিলে একটু ভালো হতো, মনে হয় কেমন যেন আছে। বাতা টাতা দিয়া করাবো। আর এখানে বাবা থাকে রাইতে একাই, আর একা নাই মানে দুজন, আর উপরে ওইখানে একজন, মানে এখানে দুজন থাকে এই গাছটায়। তো এরকম কমসে কম আমাদের গ্রামে কমসে কম 100টা মাচা আছে, 100টা, 100টা। তো 100টা মাচায় কমসে কম বহুত লোক থাকে। আর ওই যে একটা পুকুর দেখাচ্ছেন, পুকুরটার উপরে আমাদের খেতে গেলে বটে। আর তারপরে এই কাকাদের বটে। আর এখানে মোটামুটি যতগুলো ক্ষেত আছে সব ক্ষেতে ধান 99% আছে। তো যখন হাতি আসে তো ওইগুলাও নষ্ট করবার চেষ্টা থাকে। তো এই তার জন্যে তো বাবা এখানে থাকে। ধান এবার দুর্দান্ত আছে। ওই যে পুকুরে একটা ছোটো মোটো দেখা যাচ্ছে ডোবা, তারপর খেতে গেলে আমাদের বটে। মানে আর ওধারে একটা দেখা যাচ্ছে ঝুড়ি ঝুড়ি, ওটা একটা তালাব বটে ছোটো মোটো। তো দেখালি আজকে এতটাই।